Hello friends, welcome back to my channel. দু হাজার ছাব্বিশের নতুন নিয়মে কিভাবে একটি professional Facebook page create করবেন স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে। আশা করি এই ভিডিওটি দেখার পর আপনাকে আর Facebook Page create করার জন্য অন্য কোনো ভিডিও দেখতে হবে না, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো Facebook Page create করার জন্য প্রথমে আপনি ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, তারপর সরাসরি আপনার প্রোফাইলে চলে যাবেন। পেজ ক্রিয়েট করার আগে একটা কথা বলে রাখি, আপনি যখন ফেসবুকে কোনো পেজ ক্রিয়েট করতে যাবেন তখন আপনার অরিজিনাল প্রোফাইলের মাধ্যমেই পেজ ক্রিয়েট করবেন, না হলে পরবর্তী সময়ে আপনার পেজটা রিস্কে পড়তে পারে। তো প্রোফাইলে চলে যাওয়ার পর উপরের দিকে থ্রি লাইন অপশনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েট ফেসবুক পেজ এই অপশনটিতেও ক্লিক করে দিতে পারেন, অথবা নিচে দেখবেন পেজ বলে একটা অপশন রয়েছে। যদি এখানে পেজ অপশনটি না থাকে তাহলে এই সি মোর অপশনটির উপর ক্লিক করে দেবেন, পেজ অপশনটি পেয়ে যাবেন। তারপর সিম্পলি এটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েট অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর ক্রিয়েট এ নিউ পেজ অপশনটিতে রেখে নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর এখানে দেখবেন পেজ নেম, অর্থাৎ আপনি পেজের যে নামটা দিতে চান সেটা এখানে দিয়ে দেবেন। তো আমি আমার পেজের নামটা বাংলা টিপস দিয়ে দেব। তো আমি এখানে বাংলা টিপস লিখে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। এবার এখানে যেটা দিতে হবে সেটা হচ্ছে অনেক বেশি ইম্পর্ট্যান্ট, পেজের ক্যাটাগরি। তো আপনি আপনার ফেসবুক পেজে কোন ক্যাটাগরির ভিডিও আপলোড করবেন সেই অনুযায়ী ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু টিপসের ভিডিও আপলোড করব, ডি I G I লেখার পর এখানে ডিজিটাল ক্রিয়েটার শো হচ্ছে, তো আমি এটাকে সিলেক্ট করে দেব। এরপর আরও একটি ক্যাটাগরি অ্যাড করে নেব। যেমন আমি যদি এখানে লিখি এস সি I E, তাহলে এখানে সায়েন্স অ্যান্ড টেকনোলজি শো হচ্ছে, তো আমি এটাকেও দিয়ে দেব। তো আপনিও বুঝে শুনে আপনার পেজের ক্যাটাগরি সিলেক্ট করে দেবেন। তো আমি ডিজিটাল ক্রিয়েটার এবং সায়েন্স অ্যান্ড টেকনোলজি রেখে ক্রিয়েটে ক্লিক করে দেব। এরপর এখানে bio, website, email, phone number, তারপর নিচের দিকে স্ক্রল করলে অ্যাড্রেস, সিটি, জিপ কোড এসব দেওয়ার জন্য বলবে। তো আপনি চাইলে দিতে পারেন, না হলে পরে দিলেও চলবে। তো আমি এখন কিছুই দেব না, আমি নেক্সটে ক্লিক করে দেব। এরপর এখানে প্রোফাইল পিকচার এবং কভার পিকচার দিয়ে দিতে হবে, না দিলেও কোনো সমস্যা নেই, পরে দিলেও চলবে। তো আমি এখানে জাস্ট প্রোফাইল পিকচারটা দিয়ে দেব, তার জন্য এই ক্যামেরা অপশনটিতে ক্লিক করে দেব। ক্লিক করার পর গ্যালারি থেকে একটা প্রোফাইল পিকচার দিয়ে দেব। তো আপনি চাইলে দিতেও পারেন, না দিলেও কোনো সমস্যা নেই, পরে দিলে চলবে। তো প্রোফাইল পিকচার দিয়ে দেওয়া হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেব। এবার এখানে দেখুন ইনভাইট ফ্রেন্ডস, এখান থেকে আপনি চাইলে আপনার প্রোফাইলে থাকা ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতে পারেন। অর্থাৎ আমি একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, আপনারা পেজে এসে ফলো দিন, এরকমই একটা নোটিফিকেশন আপনার ফ্রেন্ডসদের কাছে চলে যাবে। তো আপনি চাইলে এখান থেকে আপনার ফ্রেন্ডসদেরকে ইনভাইট করতেও পারেন, না করলেও চলবে। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন।
এবার এখানে আরেকটা ইম্পর্ট্যান্ট অপশন রয়েছে, page notification on your profile, এটাকে অবশ্যই অন রাখবেন। এর ফলে কি হবে, আপনার পেজে কোনো নোটিফিকেশন এলে সেটা আপনি প্রোফাইলের মধ্যেই দেখতে পাবেন, পেজে ঢুকতে হবে না। তো এটাতে রেখেই ডানে ক্লিক করে দেবেন। এবার ডানে ক্লিক করার সাথে সাথেই আপনাকে সেই নতুন পেজের মধ্যে নিয়ে যাবে। এই দেখুন নতুন পেজটি সুইচিং হচ্ছে। এবার দেখবেন আপনার পেজটি সম্পূর্ণ তৈরি করা হয়ে গেছে। এরপর এখানে কভার ফটো অ্যাড করার জন্য এই যে ক্যামেরা অপশনটি রয়েছে এটার উপর ক্লিক করে দেবেন। এরপর ফোনের গ্যালারি থেকে একটা কভার ফটো দিয়ে দেবেন। তারপর সেভ অপশনে ক্লিক করে দেবেন। এরপর এখানে আরও একটি ইম্পর্ট্যান্ট জিনিস অ্যাড করতে হবে, সেটা হচ্ছে বায়ো। তো বায়ো অ্যাড করার জন্য উপরের দিকে এই পেন্সিল অপশনটিতে ক্লিক করে দেবেন। এরপর একটু নিচের দিকে স্ক্রল করবেন, এখানে বায়ো অপশনটি পেয়ে যাবেন, আপনি সেটার উপর ক্লিক করে দেবেন। এবার বায়োতে কী লিখবেন, তো এখানে আপনার পেজের সম্পর্কে আপনি যে কোনো কিছু লিখে দিতে পারেন, যেমন আপনি কী ধরনের ভিডিও আপলোড করবেন, এরকম শর্টকাট কিছু লিখে দেবেন। তো আমি এখানে কিছু লিখব না, আমি এখানে জাস্ট লিখে দেব hello friends, welcome to my page, please follow my page, এটুকু লিখে সেভ অপশনে ক্লিক করে দেব। এবার এখান থেকে বেঁকে চলে গেলে পেজের নিচে এরকম একটি বায়ো শো হবে। এভাবেই আপনি একটা professional Facebook page create করে নিতে পারেন। তো কিভাবে একটি Facebook Page create করতে হয় আশা করি শিখতে পেরেছেন। এবার এই পেজটিকে কিভাবে প্রফেশনাল লুক দেবেন সেটা জানতে হলে কমেন্ট করুন, অবশ্যই ভিডিও নিয়ে আসবো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল বেল আইকনটি বাজিয়ে রাখুন।